আজ ওয়ার্ল্ড ডিফারেন্টাল অ্যাডাল্ট ডে পালিত হলো মালদা জেলার ইংলিশ বাজার থানার নরহাটা জিএস হাই স্কুলে। এই অনুষ্ঠানের আয়োজক ছিলেন সদর নর্থ সাউথ সার্কেল মালদা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা নর্থ সার্কেলের এসআই মাননীয়া রীতা চৌধুরী মহাশয় এবং ডিস্ট্রিক্ট আইইডি কোঅর্ডিনেটর পঙ্কজ কুমার সিংহ মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন স্পেশাল এডুকেটর তসলিমা খাতুন এবং নরহাটা জিআই হাই স্কুলের প্রধান শিক্ষক তুষার কুমার সান্যাল সহ একাধিক ব্যক্তিবর্গ। এই অনুষ্ঠানে 50 জন প্রতিবন্ধী সহ অনেক অভিভাবক অভিভাবিকা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রতিবন্ধীদের দিয়ে অঙ্কন প্রতিযোগিতা ও নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রত্যেকের উপস্থিতি যেন এক আলাদা মাত্রা এনে দিয়েছিল। শারীরিক ও মানসিক অক্ষমতার শিকার হয়ে তারা সারা জীবনই অন্যের বোঝা হয়ে থাকতে চায়। তাই প্রতিবন্ধীদের নিয়ে সমাজের বিরাজমান কুসংস্কার ও বৈষম্য দূর করাই, তাদের সংশ্লিষ্ট জনগণকে চেতনায় ফিরিয়ে আনা, এটাই ছিল আজকের মূল বিষয়। এক অভিভাবক জানিয়েছেন, এলাকায় কোনো প্রতিবন্ধী বিদ্যালয় নেই, ফলে শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে প্রতিবন্ধীরা। প্রতিবন্ধীদের যে পরিষেবা সরকার, সেই পরিষেবা ও ব্যবস্থা নেই, ফলে প্রতিবন্ধী বাচ্চাদের নিয়ে অসহায়ভাবে দিন কাটাতে হয় তাদের। কবে মিলবে প্রতিবন্ধীদের প্রয়োজনীয় সুযোগ সুবিধা, সেই দিকে তাকিয়ে অন্যান্য অভিভাবক অভিভাবকগণ। তা ঠিক আমাদের সংবাদ মাধ্যমের সামনে কি বললেন শুনুন, দেখতে থাকুন Sabar kotha নিউজ।
সেটা কি?
ডিসেবল ডে উপলক্ষে আমাদের আজকে এই আয়োজন সদর নর্থ ও সদর সাউথ সার্কেলের পক্ষ থেকে প্রায় 50 জন স্পেশাল চাইল্ড বাচ্চাদের নিয়ে আমরা আজকে নরহাট্টা জিএস হাই স্কুলে এই অনুষ্ঠানটা অর্গানাইজ করেছি।
কি কি করলেন আজকে?
আজকে বসে আঁকো প্রতিযোগিতা থেকে শুরু করে নৃত্য প্রদর্শনী এবং খেলা, কিছু খেলা এবং বিভিন্ন আনুষ্ঠানিকভাবে আমাদের ডিইও স্যার এসেছিলেন, ওনার সঙ্গে কিছু আমরা সময় শেয়ার করেছি এবং আমাদের আরও যে নৃত্যশিল্পী ছিলেন ওনার তত্ত্বাবধানে বাচ্চারা নাচ গানের মাধ্যমে অনুষ্ঠান করলো।
কি নাম আপনার?
রীতা চৌধুরী।
কি দায়িত্ব আছে?
নর্থ সার্কেলের SI school.
Thank you.